আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ফ্লেক্স মাস্টার হাসান, চায়না ট্রেনিং প্রাপ্ত। আজকে আপনাদেরকে যে কাজটি করেছি সেটি রিভিউ নিচ্ছি, কাস্টমারের কাছে দেখাবো যে আমরা কিছু নির্দিষ্ট মডেলের উপরে ফোনের লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি, মানে অর্থাৎ ডিসপ্লের লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি যে ফোনটি আপনার যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত ডিসপ্লে গ্যারান্টি পাবেন কিছু নির্দিষ্ট মডেলে, এবং আপনি লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ ফোনে যতদিন বেঁচে থাকবে ততদিন আপনারা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আমরা অত্যাধুনিক মেশিনের মাধ্যমে সার্ভিস করে থাকি, তো আপনারা নির্ভয়ে নিয়ে আসেন আই_ট্রাস্ট মোবাইল ফোন সার্ভিসিং সেন্টার, ঢাকা মোতালেব প্লাজা, 291 নম্বর দোকান। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আপনারা যোগাযোগ করে আসবেন। কাস্টমারের সঙ্গে কথা বলবো যে তার কাজটি কেমন পালো বা তার সার্ভিসটা কেমন হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার ফোনটি কি অবস্থায় নিয়ে এসেছিলেন এবং এখন কি অবস্থা, আপনার ফোনটি কি প্রপারলি ঠিক পেয়েছেন কিনা?
জি, আমার ফোনটা প্রপারলি ঠিক পাইছি আমি।
তো আপনার কাছে কেমন লাগছে আপনার ফোনটি? কি আপনাকে বলা হয়েছে অরিজিনাল ডিসপ্লে দিব, সেটি কি আমরা দিয়েছি?
জি, অরিজিনাল ডিসপ্লে পাইছি। আমি আসলে এর আগে অন্যান্য দোকানেও খোঁজ করছিলাম, তো দেখা গেছে যে তারা যে ডিসপ্লেগুলো দিছে ওই ডিসপ্লেগুলোতে আপনার বেজেল ছিল হচ্ছে একটু বেশি, ঠিক আছে।
আচ্ছা
তো আপনার কাছে এসে আমি মানে সঠিকটা পাইছি, ঠিক আছে।
আচ্ছা, তো অন্যান্য কাস্টমারের উদ্দেশ্য কি বলবেন, তারা কি নির্ভয়ে নিয়ে আসতে পারে আই_ট্রাস্ট মোবাইল ফোন সার্ভিসিং সেন্টারে?
আমি বলবো যে আমি ভাইকে চিনি, তো ভাইয়ের কাছ থেকে নিয়েছি। নেওয়ার আগে আমি অন্যান্য দোকানেও খোঁজ করছি, তো কারণ আমি তো আসলে মার্কেট মোটামুটি জানি এবং এখানে অনেক দোকান আছে, তো এই যে সবগুলাতে খোঁজ করার পর আমি দেখছি দামের দিক থেকেও দেখছি যে আমি কিছু কমই পাইছি এখানে অন্যান্য জায়গা থেকে। অবশ্যই আমি কম পাইছি জন্যই এখানে নিছি। তো এবং সার্ভিসও দেখলাম যে ভাই ভালোভাবে সার্ভিস করছে। তো আমার আমার ফোনের অবস্থা খুবই খারাপ ছিল, একদম ব্যাক পার্ট ভাঙা, তারপরে ডিসপ্লে ভাঙা, তো সেটা মানে একদম নতুনের মতো হয়ে গেছে আর কি, আগের মতো ফোনটা হয়ে গেছে।
এই যে দেখতে পাচ্ছেন।
ভাইকে আমি thank you জানাবো আর কি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আপনারা নির্ভয়ে আপনার ফোনটি নিয়ে আসতে পারেন আই_ট্রাস্ট মোবাইল ফোন সার্ভিসিং সেন্টার, ঢাকা মোতালেব প্লাজা, 291 নম্বর শপ। আপনারা পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।